শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
লন্ডন ভিত্তিক স্বনামধন্য ম্যাগাজিন ইকোনমিস্ট বাংলাদেশকে 2024 সালের কান্ট্রি অব the year অথবা বর্ষসেরা দেশ হিসেবে ঘোষণা করেছে। রাজপথে ছাত্রদের নেতৃত্বাধীন আন্দোলনের মাধ্যমে স্বৈরতান্ত্রিক শাসনের অবসান ঘটানোর স্বীকৃতি হিসেবে এ ঘোষণা দেওয়া হয়। অভিজাত ম্যাগাজিনটি গত 19 ডিসেম্বর তাদের ওয়েবসাইটে এক ঘোষণায় বলে, আমাদের বিজয়ী বাংলাদেশ, যারা স্বৈরশাসকের অবসান ঘটিয়েছে। এতে রানার আপ হিসেবে ঘোষণা করা হয়েছে সিরিয়া। গত 8 ডিসেম্বর বাশার আল আসাদের পতনের মাধ্যমে সিরিয়ায় অর্ধ শতাব্দীর একনায়কতন্ত্র অবসানের স্বীকৃতি হিসেবে দেশটির নাম ঘোষণা করা হয়। ইকোনমিস্ট উল্লেখ করে, গত আগস্ট মাসে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন রাজপথের আন্দোলনের মাধ্যমে 15 বছর ধরে শাসন ক্ষমতায় থাকা শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়। এতে বর্ণনা করা হয় কিভাবে একজন স্বাধীনতা যোদ্ধার মেয়ে নির্যাতনকারী হিসেবে আবির্ভূত হন, কিভাবে তিনি ভোট কারচুপি, বিরোধী পক্ষকে জেলে পাঠানো এবং নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের উপর গুলি করার নির্দেশ দেন। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের ক্ষমতার পালাবদলের বিষয়টি এখন পর্যন্ত বেশ উৎসাহব্যঞ্জক। শিক্ষার্থী, সেনাবাহিনী, ব্যবসায়ী ও সুশীল সমাজের সমর্থনে নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটি অন্তর্বর্তীকালীন টেকনোক্র্যাট সরকার দায়িত্ব নিয়েছে দেশ পরিচালনার। ম্যাগাজিনটির দৃষ্টিতে এই সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে এনেছে এবং অর্থনীতিকে স্থিতিশীল করতে কাজ করছে। 2025 সালে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে আদালতের নিরপেক্ষতা ও বিরোধী দলগুলো সংগঠিত হওয়া নিশ্চিতে এবং ভারতের সঙ্গে সম্পর্ক মেরামতে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। ইকোনমিস্টের ভাষ্য অনুসারে এসব কাজে কোনোটি সহজ হবে না, তবে স্বৈরাচারের পতন হওয়ায় এবং আরও উদারপন্থী সরকার দিকে এগিয়ে যায় বাংলাদেশ তাদের দৃষ্টিতে এবার বর্ষসেরা দেশ।